চুঙ্গিঘর কথাটা bangla ভাষাতে কখনো বেশি চালু ছিল না বলে আজকের দিনে অধিকাংশ বাঙালি যদি সেটা ভুলে গিয়ে থাকে, তবে তাই নিয়ে মর্মাহত হবার কোনো কারণ নেই। ইংরেজিতে একে বলে কাস্টম হাউস, ফরাসিতে দুয়ান, জার্মানে হোটসল আমট, ফার্সিতে গুমরুক ইত্যাদি। এতগুলো ভাষাতে যে এই লক্ষ্মীছাড়া প্রতিষ্ঠানটার প্রতিশব্দ দিলুম, তার কারণ আজকের দিনে আমার ইয়ার পাড়ার পাঁচু ভূতো সবাই সরকারি, নিম সরকারি, নিম সরকারি পয়সায় নিত্যনিত্যি কায়রো, কান্দাহার, প্যারিস, ভেনিস সর্বত্র নানাবিধ কনফারেন্স করতে যায় বলে, আর পাকিস্তান হিন্দুস্থান গমনাগমন তো আছেই। ওই শব্দটি জানা থাকলে তড়িঘড়ি তার সন্ধান নিয়ে আর পাঁচজনের আগে সেখানে পৌঁছতে পারলে তাড়াতাড়ি নিষ্কৃতি পাওয়ার সম্ভাবনা বেশি। ওটাকে ফাঁকি দেবার চেষ্টা কশ্চিনকালেও করবেন না, বরঞ্চ রহমত কাবুলিকে তার হক্কের কড়ি থেকে বঞ্চিত করলে করতেও পারেন, কিন্তু তার দেশের গুমরুকটিকে ফাঁকি দেবার চেষ্টা করবেন না। কাবুলিওয়ালা ফিল্ম আমি দেখিনি, রহমতও বোধ করি সেটাতে তার গুমরুককে এড়াবার চেষ্টা করেনি। কেন? ক্রমশ প্রকাশ্য। ডাক্তার, উকিল, কসাই, ডাকাত, সম্পাদক এবং সম্পাদকরা বলবেন লেখক, এদের মধ্যে সকলের প্রথম কার জন্মগ্রহণ হয় সে কথা বলা শক্ত। যারই হোক, তিনি যে চুঙ্গিঘরের চেয়ে প্রাচীন নন সে বিষয়ে আমার মনে কোনো সন্দেহ নেই। মানুষে মানুষের লেনদেন নিশ্চয়ই সৃষ্টির সঙ্গে সঙ্গে শুরু হয়েছিল এবং সেই মুহূর্তেই তৃতীয় ব্যক্তি বলে উঠল, আমার ট্যাক্সটা ভুলো না কিন্তু। তা সে তৃতীয় ব্যক্তি গায়ের মোড়লই হন, পঞ্চাশখানা গায়ের দলপতি হন, কিংবা রাজা অথবা তার কর্মচারী হন, তা তিনি নিন, আমার তাতে কোনো আপত্তি নেই। কারণ এ যাবৎ আমি পুরনো খবরের কাগজ ছাড়া অন্য কোনো বস্তু বিক্রি করিনি। কিন্তু যেখানে দু পয়সা লাভের কোনো প্রশ্নই ওঠে না, সেখানে যখন চুঙ্গিঘর তার না হক্কের কড়ি না হক চাইতে হয়, তখনই আমাদের মনে সুবুদ্ধি জাগে, ওদের ফাঁকি দেওয়া যায় কি প্রকারে। এই মনে করুন আপনি যাচ্ছিলেন ঢাকা, প্যাক করতে গিয়ে দেখেন মাত্র দুটি শার্ট ধোপার মারপিট থেকে গা বাঁচিয়ে কোনো গতিকে আত্মরক্ষা করতে সমর্থ হয়েছে।
স্টেশনে যাবার সময় কিনলেন একটি নয়া শার্ট, বাস আপনার হয়ে গেল। দর্শনা পৌঁছতেই পাকিস্তানি চুঙ্গিঘর হলুধ্বনি দিয়ে দর্শনী চেয়ে উঠবে। তারপর আপনার শার্টটির গায়ে হাত বুলোবে, মস্তক আঘ্রাণ করবে এবং শেষটায় ধৃতরাষ্ট্র যেরকম ভীমসেনকে আলিঙ্গন করেছিলেন ঠিক সেই রকম বুকে জড়িয়ে ধরবে। আপনার পাঁজর কখানা পটপট করে আরম্ভ করেছে, তবু শুকনো মুখে চিচি করে বলবেন, ওটা তো আমি নিজের ব্যবহারের জন্য সঙ্গে নিয়ে যাচ্ছি, ওতে তো ট্যাক্সও লাগাবার কথা নয়। আইন তাই বলে। হায় রে আইন! চুঙ্গিওয়ালা বলবে, নিশ্চয়ই নিশ্চয়ই, কিন্তু ওটা যদি আপনি ঢাকাতে বিক্রি করেন? তর্কস্থলে ধরে নিলুম আপনার পিতামহ তর্কবাগীশ ছিলেন, তাই আপনি মূর্খের ন্যায় তর্ক তুললেন। পুরনো শার্টও তো ঢাকাতে বিক্রি করা যায়। এই করলেন ভুল। তর্কে জিতলেই যদি সংসারে জিত হতো তবে সক্রেটিসকে বিষ খেতে হতো না, যিশুকে ক্রুশের উপর শিব হতে হতো না। চুঙ্গিওয়ালা জানে জীবনের প্রধান আইন, চুপ করে থাক, তর্ক করার বদভ্যাসটি ভালো না, একেবারে হয় না, ওতে বুদ্ধিশক্তি চালনা। কি যেন এক অজানার ধ্যানে দীর্ঘ এয়ারস্ট্রিপের পশ্চাতের সুদূর দিক চক্রবালের দিকে তাকিয়ে বলবে, তা পারেন। তারপর কাগজ পেন্সিল নিয়ে কি সব টরেটক্কা জানেন, আমি আর তার কি বয়ান দেব। ব্যাপারটা যখন আপনার সম্পূর্ণ হৃদয়ঙ্গম হলো তখন আপনি ক্ষীণতম কণ্ঠে বললেন, কিন্তু ওই শার্টটার দামই মাত্র চার টাকা। চুঙ্গিওয়ালা একখানা হলদে কাগজে চোখ বুলিয়ে নেবে। আপনি এটাতে দরখাস্ত করেছিলেন এবং নূতন শার্টটার উল্লেখ করেননি। চুঙ্গিওয়ালার কাছে তার সরল অর্থে আপনি এটা স্মাগল করে নিয়ে যাচ্ছিলেন, পাচার করতে চেয়েছিলেন। হাতে নাতে বেআইনি কর্ম করতে গিয়ে ধরা পড়লে তার জরিমানা দশ টাকা, জেলও হতে পারত। আফিং কিংবা কোকেইন হলে এই যাত্রা বেঁচে গেছেন। সেই হলদে কাগজখানা অধ্যয়ন করে কোনো লাভ নেই, কারণ তার প্রথম প্রশ্ন ছিল, আপনার জন্মের সময় যে কাঁচি দিয়ে নাড়ি কাটা হয়েছিল তার সাইজ কত? এবং শেষ প্রশ্ন, আপনার মৃত্যুর সন ও তারিখ কি? আপনি তখন শার্টটির মায়া ত্যাগ করে ঈষৎ অভিমান ভরে বললেন, তাহলে ওটা আপনারা রেখে দিন। কিন্তু ওইটি হবার জো নেই। আপনি ঘড়ি চুরি করে পেয়েছিলেন তিন মাসের জেল। ঘড়ি ফেরত দিলেই তো আর হাকিম আপনাকে ছেড়ে দেবে না। শার্ট ফেরত দিতে চাইলেও রেহাই নেই।
তখন ষাটটা চড়বে নিলামে। এক টাকা পেলে আপনি মহাভাগ্যবান। জরিমানাটার অবশ্য নড়নচড়ন হল না। ঢাকা থেকে ফিরে আসবার সময় ভারতীয় চুঙ্গিওয়ালা দেখে ফেললে আপনার নূতন পেলিকান ফাউন্টেন পেনটি। কাহিনী পুনরাবৃত্তি করে লাভ নেই। আপনি ভাবলেন ভারত এবং পাকিস্তান উভয়ই এই কর্মে নূতন, তাই প্যাসেঞ্জারকে খামোকা হয়রান করে। বিলেতে ফিলেতে বোধহয় চুঙ্গি ঘর ট্যুরিস্টদের নিছক মনোরঞ্জনার্থে। তবে শুনুন, আমার এক বন্ধু প্রায়ই ইউরোপ আমেরিকায় যান। এতই বেশি যাওয়া আসা করেন যে তার সঙ্গে কোথাও দেখা হলে বলবার উপায় নেই তিনি বিদেশ যাচ্ছেন না ফিরে আসছেন। ওই যেরকম ঢাকার কুট্টি গাড়োয়ান এক ভদ্রলোককে ভি শেপের গেঞ্জি উল্টো পরে যেতে দেখে জিজ্ঞেস করেছিল, কর্তা আইতেছেন না যাইতেছেন? তিনি নেমেছেন ইটালির ভেনিস বন্দরে জাহাজ থেকে। ঝান্ডু ব্যবসায়ী লোক, তাই চুঙ্গিঘরের সেই হলদে কাগজখানায় যাবতীয় প্রশ্নের সদুত্তর দিয়ে শেষটায় লিখেছেন, এক টিন ভ্যাকুয়াম প্যাকড ভারতীয় মিষ্টান্ন, মূল্য দশ টাকা। অস্কার ওয়াইল্ড যখন মার্কিন মূল্যকে বেড়াতে গিয়েছিলেন তখন চুঙ্গিঘর পাঁচজনের মতো তাকেও শুধিয়েছিল, এনিথিং টু ডিক্লেয়ার? তিনি আঙুল দিয়ে তার মগজের বাক্সটি বার কয়েক ট্যাপ করে উত্তর দিয়েছিলেন, মাই জিনিয়াস। আমার পরিচিতদের ভেতর ওই ঝান্ডুদাই একমাত্র লোক যিনি মাথা তো ট্যাপ করতে করতে পারতেনই, সঙ্গে সঙ্গে হার্টটা ট্যাপ করলে কেউ কোনো আপত্তি করতে পারত না। জাহাজখানা ছিল বিরাট সাইজের। ঝান্ডুদার বাপুটি স্বচক্ষে দেখেছেন যারা, তারাই আমার কথায় সায় দেবেন যে তাকে ভাসিয়ে রাখো যে সে জাহাজের কর্ম নয়। তাই সেদিন চুঙ্গি ঘরে লেগে গিয়েছিল Mohun Bagan versus film star team ম্যাচের ভিড়। ঝান্ডুদা দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লান্ত হয়ে পড়লেন। হঠাৎ মনে পড়ল ইতালির কিয়ান্তি জিনিসটি বড় সরেশ এবং সরস। চুঙ্গি ঘরের কাঠের খোয়ারের মুখে দাঁড়িয়েছিল এক পাহারাওয়ালা। তাকে হাজার লিরার একখানা নোট দিয়ে বুঝিয়ে কয়েক বোতল কিয়ান্তি রাস্তার ওধারে দোকান থেকে নিয়ে আসতে। পাহারাওয়াল খাঁটি খানদানি লোকের সংস্পর্শে ঠাউর করতে পেরে খাঁটি নিয়ে এলো তিন মিনিটেই। পূর্বেই বলেছি ঝান্ডুদা জন্মেছিলেন তাগড়াই হাট নিয়ে। জাহাজে পরিচিত অপরিচিত তথা চুঙ্গিঘরের পাহারাওয়ালা, সেপাই, চাপরাশি, কুলি সবাইকে কিয়ান্তি বিলোতে লাগলেন দরাজ দিলে। মাল খালাসিতে তার পালা এসে গেছে। নিমন্ত্রিত রবাহুত সব্বাইকে দরাজ হতে দুখানা পাখির মতো মেলে দিয়ে বললেন, আপনারা ততক্ষণে ইচ্ছে করুন, আমি এই এলুম বলে। কিয়ান্তি রানীকে বসিয়ে রাখা মহাপাপ।
ঝান্ডুদার বাক্স পেটার এত সব জাত বেজাত হোটেলের লেবেল লাগানো থাকতো যে অগা চুঙ্গিওয়ালাও বুঝতে পারত এগুলোর মালিক বস্তুভিটার তোয়াক্কা করে না, তার জীবন কাটে হোটেলে হোটেলে। আজকের চুঙ্গিওয়ালা কিন্তু সেগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে আরম্ভ করলে। প্রথম ভাগের ছেলে যেরকম বানান ভুল করে করে বই পড়ে, লোকটার চেহারাও বদখাত, টিংটিঙে রোগা, গাল দুটো ভাঙা, সে গালের হাড় দুটো চোয়ালের মতো বেরিয়ে পড়েছে, চোখ দুটো গভীর গর্তের ভিতর থেকে নাকটাকে প্যাশনের মতো চেপে ধরেছে, নাকের তলায় টুথব্রাশের মতো হিটলারি গোঁফ। পূর্বেই নিবেদন করেছি ঝান্ডুদা ঝানু লোক, তাই তিনি মানুষকে তার চেহারা থেকে যাচাই করেন না। এবারে কিন্তু তাকেও সে নিয়মের ব্যভিচার করতে দেখা গেল। লোকটাকে আর চোখে দেখলেন, সন্দেহের নয়নে আমর কানে কানে বললেন, শেক্সপিয়ার নাকি বলেছেন রোগা লোককে সমঝে চলবে। আমার বিশ্বাস আজ যে শেক্সপিয়ারের এত নামডাক সেটা ওই দিন থেকেই শুরু হয়, কারণ ঝান্ডুদা আত্মনির্ভরশীল মহাজন, কারো কাছ থেকে কখনো কানাকড়ি ধার নেননি। তিনি ঋণ স্বীকার করাতে ওই দিন থেকে শেক্সপিয়ার যশপত্তন হয়ে। চুঙ্গিওয়ালা শুধালে, ওই টিনটার ভেতরে আছে কি? Indian sweets. ওটা খুলুন। সেটা কি করে হয়? ওটা আমি নিয়ে যাব লন্ডনে, খুললে বরবাদ হয়ে যাবে যে। চুঙ্গিওয়ালা যেভাবে ঝান্ডুদার দিকে তাকালে তাতে যা টিন খোলার হুকুম হলো, পাঁচশো ঢেরা পিটিয়ে কোনো বাদশাও ওরকম হুকুম জারি করতে পারতেন না। ঝান্ডুদা মরিয়া হয়ে কাতর নয়নে বললেন, ব্রাদার, এ টিনটা আমি নিয়ে যাচ্ছি আমার এক বন্ধুর মেয়ের জন্য লন্ডনে, নেহায়েতই চিংড়ি মেয়ে, এটা খুললে সর্বনাশ হয়ে যাবে। এবারে চুঙ্গিওয়ালা যেভাবে তাকালে তাতে আমি হাজার ঢ্যাডরার শব্দ শুনতে পেলুম। বিরাট লাশ ঝান্ডুদা পিঁপড়ের মতো নয়ন করে সকাতরে বললেন, তাহলে ওটা ডাকে করে লন্ডনে পাঠিয়ে দাও, আমি ওটাকে সেখানেই খালাস করব। আমরা এক বাক্যে বললুম, কিন্তু তাতে তো বড্ড খরচা পড়বে, পাউন্ড পাঁচেক নিদেন। দীর্ঘশ্বাস ফেলেই বললেন, তা আর কি করা যায়, কিন্তু আশ্চর্য, চুঙ্গিওয়ালা তাতেও রাজি হয় না। আমরাও অবাক, কারণ এ আইন তো সকলেই জানা। ঝান্ডুদা একটুখানি দাঁত কিরমির খেয়ে লোকটাকে আইনটার মর্ম প্রাঞ্জল ভাষায় বোঝালেন। তার অর্থ, টিনের ভেতরে বাঘ, ভাল্লুক, ককেইন, হেরোইন যাই থাক, ওমাল যখন সোজা লন্ডনে চলে যাচ্ছে তখন তার পুণ্যভূমি ইতালি তো আর কলঙ্কিত হবে না।
আমরা সবাই কসাইটাকে বোঝাবার চেষ্টা করলুম ঝান্ডুদার প্রস্তাবটি অতিশয় সমীচীন এবং আইনসঙ্গতও বটে। আমাদের দল তখন বেশ বিরাট আকার ধারণ করেছে। কিয়ান্তি রানীর সেবকের অভাব ইতালিতে কখনো হয়নি, প্রাচুর্য থাকলে পৃথিবীতেও হতো না। এক ফরাসি উকিল কায়রো থেকে পোর্ট সাইদে জাহাজ ধরে সে পর্যন্ত বিনফিজে লেকচার ছাড়লে। চুঙ্গিওয়ালার ভাবখানা সে পৃথিবীর কোনো ভাষাই বোঝে না। ঝান্ডুদা তখন চটেছেন, বিড়বিড় করে বললেন, শালা তবে খুলছি, কিন্তু বেটা তোমাকে না খাইয়ে ছাড়ছি নে। তারপর ইংরেজিতে বললেন, কিন্তু তোমাকে ওটা নিজে খেয়ে পরখ করে দেখতে হবে ওটা সত্যি ইন্ডিয়ান সুইটস কিনা। শয়তানটা করে কাউন্টারের নিচ থেকে টিন কাটার বের করে দিল। ফরাসি বিদ্রোহের গিলোটিনের অভাব হয়নি। ঝান্ডুদা টিন কাটার হাতে হাতে নিয়ে ফের চুঙ্গিওয়ালাকে বললেন, তোমাকে কিন্তু ওই মিষ্টি পরখ করতে হবে নিজে, আবার বলছি। চুঙ্গিওয়ালা একটু শুকনো হাসি হাসলে, শীতে বেজায় ঠোঁট ফাটলে আমরা যেরকম হাসি সেরকম। ঝান্ডুদা টিন কাটলেন, কি আর বেরোবে, বেরোলো রসগোল্লা। বিয়ে শাদিতে ঝান্ডুদা ভুরি ভুরি রসগোল্লা স্বহস্তে বিতরণ করেছেন, ব্রাহ্মণ সন্তানও বটে। কাঁটা চামচের তোয়াক্কা না করে রসগোল্লা হাত দিয়ে তুলে প্রথমে বিতরণ করলেন বাঙালিদের, তারপর যাবতীয় ভারতীয়দের, তারপর সবাইকে, অর্থাৎ ফরাসি, জার্মানি, ইতালি, স্প্যানিয়ার্ডদের। মাতৃভাষায় bangla টাই বহুত তকলিফ বরদাস্ত করেও কাবুতে আনতে পারিনি, কাজেই গন্ডা তিনেক ভাষায় তখন বাঙালির বহু যুগের সাধনার ধন রসগোল্লা যে বৈতালিক গীতি উঠেছিল তার ফটোগ্রাফ দিই কি প্রকারে। ফরাসিরা বলেছিল এপাতা, জার্মানরা ক্লার্কে, ইতালিয়ানরা ব্রাভো, স্প্যানিশরা দেলিজ্জো দেলিজ্জো, আরবরা ইয়া সালাম ইয়া সালাম। তামাম চুঙ্গি ঘর তখন রসগোল্লা গিলছে, আকাশে বাতাসে রসগোল্লা। কিউবিজম বা দাদাইজমের টেকনিক দিয়েই শুধু এর ছবি আঁকা যায়। চুঙ্গি ঘরের পুলিশ, বরকন্দাজ, চাপরাশি, স্পাই সকলেই হাতে রসগোল্লা। প্রথমে ছিল ওদের হাতে কিয়ান্তি, তারপর হাতে রসগোল্লা। এক লহমায় বদলা বদলি হয়ে গেল। আফ্রিকার একজন খ্রিস্টান নিগ্রো আমাকে দুঃখ করে বলেছিলেন, খ্রিস্টান মিশনারিরা যখন আমাদের দেশে এসেছিলেন তখন তাদের হাতে ছিল বাইবেল, আমাদের হাতে ছিল জমি জমা। কিছুদিন বাদে দেখি ওদের হাতে জমি জমা, আমাদের হাতে বাইবেল, আমাদের হাতে কিয়ান্তি। ওদিকে দেখি ঝান্ডুদা আপন ভুঁড়িটি কাউন্টারের উপর চেপে ধরে চুঙ্গিওয়ালার দিকে ঝুঁকে পড়ে বলছেন bangla তে, একটা খেয়ে দেখো। হাতে তার একটি সরেশ রসগোল্লা। চুঙ্গিওয়ালা ঘাড়টা একটু পেছন দিকে হটিয়ে গম্ভীর রূপ ধারণ করেছে। ঝান্ডুদা নাছোড় বান্দা সামনের দিকে আরেকটু এগিয়ে বললেন, দেখছ তো সবাই খাচ্ছে, কোকেইন নয়, আফিংও নয়, তবু নিজেই চেয়ে দেখো এ বস্তু কি। চুঙ্গিওয়ালা ঘাড়টা আরো পিছিয়ে নিল। লোকটা অতি পাষণ্ড, একবারের তরে সরি টরিও বলল না। হঠাৎ বলা নেই কওয়া নেই ঝান্ডুদা তামাম ভুঁড়িখানা কাউন্টারের উপর চেপে ধরে এক করে পাকড়ালেন চুঙ্গিওয়ালার কলার বাঁ হাতে, আর হাতে থেবড়ে দিলেন একটা ডান হাতের রসগোল্লা ওর নাকের উপর। ঝান্ডুদার তাক সবসময়ই অতিশয় খারাপ। আর সঙ্গে সঙ্গে মোটা গলায়, শালা তুমি খাবে না, তোমার গোষ্ঠী খাবে, ব্যাটা তুমি মস্করা পেয়েছো, পই পই করে বললুম রসগোল্লা নষ্ট হয়ে যাবে, চিংড়িটা বড্ড নিরাশ হবে, তা তুমি শুনবে না, আরো কত কি। ততক্ষণে কিন্তু তাবৎ চুঙ্গি ঘরে লেগে গেছে ধুন্ধুমার। চুঙ্গিওয়ালার গলা থেকে যেটুকু মিহি আওয়াজ বেরোচ্ছে তার থেকে বোঝা যাচ্ছে সে পরিত্রাণের জন্য চাপরাশি থেকে আরম্ভ করে ইলদুচে মুসোলিনি, মাঝখানে যত সব কনসাল, লিগেশন, মিনিস্টার, অ্যাম্বাসেডর, প্লেনিপোটেনশিয়ার কারুরই দোহাই করাতে কিচ্ছু কাজ করছে না। মেরি পাতা, হোলি জেসুস, পোপ ঠাকুর তো বটেনি। আর চিৎকার চেঁচামেচি হবেই বা না কেন? এ যে রীতিমতো বেআইনি কর্ম। সরকারি চাকুরেকে তার কর্তব্যকর্ম সমাধানে বিঘ্ন উৎপাদন করে তাকে সাড়ে তিন মণি লাশ দিয়ে চেপে ধরে রসগোল্লা খাওয়াবার চেষ্টা করুন, আর সেকো খাওয়াইবার চেষ্টা করুন, কর্মটির জন্য আকছাড়ই জেলে যেতে হয়। ইতালিতে এর চেয়ে বহুত অল্পেই ফাঁসি হয়। ঝান্ডুদার কোমর জাবড়ে ধরে আমরা জন পাঁচেক তাকে কাউন্টার থেকে টেনে নেওয়াবার চেষ্টা করছি। তিনি পর্দার পর পর্দা চড়াচ্ছেন, খাবিনি ও পরাণ আমার, খাবিনি ব্যাটা চুঙ্গিওয়ালা ক্ষীণ কণ্ঠে পুলিশকে ডাকছে। আওয়াজ শুনে মনে হচ্ছে আমার মাতৃভূমি সোনার দেশে ভারতবর্ষের ট্রাঙ্কলে যেন কথা শুনছি। কিন্তু কোথায় পুলিশ? চুঙ্গি ঘরের পাইক বরকন্দাজ, ডান্ডা বর্দার, আজ সর্দার, বেবাক চাকর নফর বিলকুল বেমালুম গায়েব। এ কি ভানুমতি, এ কি ইন্দ্রজাল? দেখি ফরাসি উকিল আকাশের দিকে দুহাত তুলে অর্ধনির্মিলিত চোখে গদগদ কণ্ঠে বলছে, ধন্য পুণ্যভূমি ইতালি, ধন্য পুণ্যনগর ভ্যানিস। এ ভূমির এমনই পুণ্য যে হিদেন রসগোল্লা পর্যন্ত এখানে মিরাক্কেল দেখাতে পারে। কোথায় লাগে মিরাকল অব মিলান এর কাছে এ যে সাক্ষাৎ জাগ্রত দেবতা। পুলিশ মুলিশ সবাইকে ঝেঁটিয়ে বার করে দিলেন এখান থেকে। ওহ ও, এর নাম হবে মিরাকল তার রসগোল্লা। উকিল মানুষ সোজা কথা প্যাঁচ না মেরে বলতে পারে না। তার উচ্ছ্বাসের মূল বক্তব্য, রসগোল্লার নেমোখারাম করতে চায় না ইতালির পুলিশ বরকন্দাজরা, তাই তারা গা ঢাকা দিয়েছে। আমরা সবাই এক বাক্যে সায় দিলুম, কিন্তু কে এক কাষ্ঠরসিক বলে উঠল, রসগোল্লা নয় কিয়ান্তি। আরো দু চার পাষণ্ড তাই সায় দিল।
ইতিমধ্যে ঝান্ডুদাকে বহু কষ্টে কাউন্টারের এদিকে নামানো হয়েছে। চুঙ্গিওয়ালা রুমাল দিয়ে রসগোল্লার থ্যাবড়া মুছতে যাচ্ছে দেখে তিনি চেঁচিয়ে বললেন, ওটা মুছিস নি, আদালতে সাক্ষী দেবে, এক্সিবিট নাম্বার ওয়ান। ওদিকে তখন বেটিং লেগে গিয়েছে। ইতালিয়ানরা কিয়ান্তি পান করে না রসগোল্লা খেয়ে সবাই গা ঢাকা দিয়েছে, কিন্তু ফয়সালা করবে কে? তাই এই বেটিংয়ে রিস্ক নেই, সবাই লেগে গিয়েছে। কে এক ঝান্ডুদাকে সদুপদেশ দিলেন, পুলিশ টুলিশ ফের এসে যাবে, ততক্ষণে আপনি কেটে পড়ুন। তিন মিনিটের ভিতর বড়কর্তা ভিড় ঠেলে এগিয়ে এলেন। ফরাসি উকিলের বোধ হয় সবচেয়ে বড় যুক্তি ঘুষ। এক বোতল কিয়ন্তি নিয়ে তার দিকে এগিয়ে যাচ্ছিল। ঝান্ডুদা বাধা দিয়ে বললেন, নো। তারপর বড় সাহেবের সামনে গিয়ে বললেন, সিন্নোর, বিফোর you proceed, অর্থাৎ কিনা ময়না তদন্ত আরম্ভ হওয়ার পূর্বে আপনি একটি ইন্ডিয়ান সুইটস চেখে দেখুন। বলে নিজের মুখে তুললেন একটি, আমাদের সবাইকে আরেক প্রস্থ বিতরণ করলেন। বড়কর্তা হয়তো অনেক রকমের ঘুষ খেয়ে ওয়াকিবহাল এবং তালেবর, কিংবা হয়তো কখনো ঘুষ খাননি। না বিয়ে কানাইয়ের মা যখন হওয়া যায় এবং স্বয়ং ঈশ্বরচন্দ্র যখন এই প্রবাদটি ব্যবহার করে গেছেন, তখন ঘুষ না খেয়েও দারোগা তো হওয়াই যেতে পারে। বড়কর্তা একটি মুখে তুলে চোখ বন্ধ করে রইলেন আড়াই মিনিট। চোখ বন্ধ অবস্থায় আবার হাত বাড়িয়ে দিলেন, ফের আবার। এবার ঝান্ডুদা বললেন, এক ফোঁটা কিয়ান্তি? কাদম্বিনীর ন্যায় গম্ভীর নিনাদে উত্তর এলো, না, রসগোল্লা। টিন তখন ভোঁ ভোঁ। চুঙ্গিওয়ালা তার ফরিয়াদ জানালে। কর্তা বললেন, টিন খুলেছ তো বেশ করেছ, না হলে খাওয়া যেত কি করে? আমাদের দিকে তাকিয়ে বললেন, এখানে দাঁড়িয়ে আছেন কি করতে, আরো রসগোল্লা নিয়ে আসুন। আমরা সুরসুর করে বেরিয়ে যাবার সময় শুনতে পেলুম বড় কর্তা চুঙ্গিওয়ালাকে বলছেন, তুমি তো একটা আস্ত গাড়ল, টিন খুললে আর ওই সরেশ মাল চেখে দেখলে না। কিয়ন্তি না রসগোল্লা, সে বেটের সমাধান হলো। ইতালির প্রখ্যাত কবি ফিলিকাজা গেয়েছেন, ইতালি ইতালি এত রূপ তুমি কেন ধরেছিলে হায়, অনন্ত ক্লেশ লেখা ও ললাটে নিরাশার কালিমায়। আমিও তার স্মরণে গাইলুম, রসের গোলক এত রস তুমি কেন ধরেছিলে হায়, ইতালির দেশ ধর্ম ভুলিয়া লুটাইল তব পায়।